জীবন হল সেক্সুয়ালি ট্রান্সমিটেড একটি ডিজিজ। আপনার ডিএনএর প্রায় 98.5% শেয়াল, কুকুর, শিম্পাঞ্জি আর গাছের সাথে মিলে। মানুষ হিসেবে আপনার ইউনিক ডিএনএ মাত্র 1.5%। মানুষ যখন আপনাকে কুকুরের বাচ্চা বলে গালি দেয়, আপনার মোটেও রাগ করা উচিত নয়, কারণ কুকুরের সাথে আপনার প্রায় 84% জেনেটিক মিল। আপনার প্রায় 98.5% অমানুষ। আপনি কোটি কোটি মৃত পূর্বপুরুষের ডিএনএ নিয়ে ছুটে বেড়াচ্ছেন। আপনি একটি জীবন্ত ফসিল। চার্লি চ্যাপলিন বলেছেন, জীবনকে দূর থেকে দেখলে মনে হয় এটি একটি কমেডি, কিন্তু কাছ থেকে এটি একটি ট্র্যাজেডি। আপনার শরীরে প্রতি সেকেন্ডে প্রায় 10 লক্ষ কোষ মারা যাচ্ছে। আপনি এই বাক্যটি পড়া শেষ করতে করতে আপনার শরীরের প্রায় 5 কোটি কোষ বিলুপ্ত হয়ে গেছে। মহাজাগতিক রশ্মি, টক্সিন এবং রাসায়নিক বিক্রিয়া প্রতিনিয়ত আপনার জেনেটিক কোড ছিঁড়ে ফেলার চেষ্টা করছে। আপনার শরীরের ভেতরে একদল এনজাইম দিন রাত 24 ঘন্টা সেই ছেঁড়া কোডগুলো সেলাই করছে। যদি এই মেরামত এক সেকেন্ডের জন্য থেমে যায়, আপনি সাথে সাথে ক্যান্সারের স্তূপে পরিণত হবেন। জীবন হল মৃত্যুকে ঠেকানোর একটি অপচেষ্টা মাত্র। আপনার জীবন একটি থার্মোডাইনামিক্যাল ক্রাইম। প্রকৃতি চায় হিট ডেথ বা শান্তি। আপনার জীবন সেই শান্তির পথে একমাত্র প্রতিবন্ধকতা। আপনার শরীরে যে ডিএনএ আছে তা গত 3.5 বিলিয়ন বছর ধরে কেবল সেই সব পূর্বপুরুষদের থেকে এসেছে যারা ছিল সবচেয়ে নিষ্ঠুর এবং স্বার্থপর। যারা দয়ালু ছিল, যারা খাবার ভাগ করে খেয়েছিল, তারা অনাহারে মারা গেছে। আপনি আজ টিকে আছেন কারণ আপনার পূর্বপুরুষেরা হাজার হাজার মানুষকে খুন করেছে, ধর্ষণ করেছে এবং অন্যকে না খাইয়ে নিজেরা খেয়েছে। আপনার রক্তে মিশে আছে কোটি কোটি বছরের রক্তপাত আর প্রতারণার ইতিহাস। আপনি কোনো শান্তিকামী মানুষ নন, আপনি হলেন পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠতম সার্ভাইভাল ক্রিমিনালদের সাকসেসফুল ভার্সন। মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী জানে না যে মহাবিশ্ব বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ বড় এবং তারা সেখানে নগণ্য। এই জ্ঞান আপনাকে কোনো উপকার করে না, বরং আপনাকে সারাক্ষণ এক ধরনের অস্তিত্ববাদী প্যানিকের মধ্যে রাখে। প্রকৃতি আসলে আমাদের মস্তিষ্ক এত বড় বানাতে চায়নি, এটি একটি মিউটেশনাল এরার। আমরা এমন এক প্রজাতির মানুষ যারা নিজেদের ধ্বংসের কথা জেনেও সেমি হিপনোটাইজড থাকি।